বাইরে থাকা নেতাদের বলে যায়, ছলাকলা ছাড়েন, সোজা পথে আসেন, কর্মী জনগণের খবর নেন। আপনাদের থেকে ছলাকলায় এনসিপি সহ এরা কম জানে না। শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছিল, ছলাকলা দিয়ে আমাদের অতীতের আন্দোলনের ফসল অন্যদের নিয়ে খেয়েছেন, মঞ্চে বড় বড় কথা বলেছেন, পদ পদবি বেচেছেন, বেঁচে খেয়েছেন। আপনাদের বিভিন্নভাবে টাকার মালিক হতে লেগেছিল, কোটি কোটি হাজার কোটি, কারো পাঁচ বছর, কারো দশ বছর, কারো বারো বছর। আপনারা দলের ক্ষতি করেছেন, আর এরা দেশের ক্ষতি করে নিজের স্বার্থ হাসিল করেছে। কেউ ছয় মাস, কেউ এক বছর ষোলো মাসে এরা কোটি কোটি হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এরা ছলাকলা আপনাদের থেকে কম জানে না। এর আগে দেখেছেন শেখ হাসিনার চাউলের বস্তায় যে নাম ছিল সেই নাম বিভিন্ন জায়গায় কাটছে। আজ দুই তিন দিন শুরু শুরু হয়েছে, শেখ হাসিনা যে ভাতা ভর্তুকি অনুদান দিচ্ছে, সেই অনুদানের কার্ডে সবার নাম কেটে কেটে অন্য নাম বসানো হচ্ছে। বাঙালি আবেগে বাঙালি, শেখ হাসিনা বলেছিল ছয় ঋতুর বাংলাদেশ। যদি বাংলাদেশের মানুষের যদি একবার আবেগে ঢুকাতে পারে তাদের কথা, তারা ছলাকলা আপনাদের থেকেও পাকা। দেশের ক্ষতি হতে পারে, কিন্তু ছলাকলায় তারা আপনাদের সাথে পাকা। তাই বলে যায়, ছলাকলা সারুন, জনগণের খবর নিন। রাশিয়া, ভারত, চীন শেখ হাসিনাকে এনে বসিয়ে দেবে না। জনগণের প্রয়োজন আছে, কর্মীর প্রয়োজন আছে। আপনাদের ছলাকলা বহুত হয়েছে, সত্যের জয় হবে। জন জনগণের খবর নিন, কর্মীদের খবর নিন। আমাকে আমি জনতার নাম দেওয়া নৌকা কবির, জীবনে অনেক কিছু হারিয়েছে, বহুত কিছু বলেছি। আমাকে কিন্তু প্রস্তাব দিচ্ছে, আপনি কথা কবিতা গান ভালো বলিতে পারেন, আমাদের কাছে আসেন, আপনার যা লাগে সব দেবো। অনেকে চলে গিয়েছে, তাই অত বলতে চাই না। ষোলো মার্চ চলছে, ছলাকলা বাদ দিন, ছলাকলা বাদ দিন, ছলাকলা বাদ দিন। যাদের সামর্থ্য আছে কর্মী জনগণের খবর নিন, ছলাকলা বাদ দিন, ছলাকলা বাদ দিন, ছলাকলা বাদ দিন। ভারতের আন্না হাজারে যেরকম কংগ্রেসের ক্ষতি করেছিল, আপনারাও আওয়ামী লীগের ক্ষতি করেছেন, এখনও ছলাকলা দেখিয়ে যাচ্ছেন। আপনারা দলের ক্ষতি করেছেন, আর এরা দেশের ক্ষতি করে ছলাকলা দেখাচ্ছে। কিন্তু আবেগী বাংলাদেশ, বাঙালি, ছয় ঋতুর বাংলাদেশ, যদি একবার আবেগে যদি ধরে যায় তাদের কথা, বিবেক জাগ্রত হতে কিন্তু বহুত দেরি লাগবে। তাই বলি ছলাকলা ছাড়ুন, বর্তমান কর্মী জনগণের খবর নিন, খবর নিন, খবর নিন। এক একটা নেতা নেতা পাঁচশো হাজার এক হাজার লোকের দায়িত্ব নিন, যারা বাইরে আছেন, পাঁচশো হাজার করে কর্মী জনগণের দায়িত্ব নিন, তাদের খবর নিন, ভাগ করে নিন যে তুমি আমাকে করো, তুমি আমাকে করো। আর তা না হলে পরে ওই ছলাকলাই করে যাবেন। আন্না হাজারি যেরকম কংগ্রেস শেষ করেছিল, আপনারা আওয়ামী লীগকে শেষ করে গিয়েছেন। মনে রাখবেন, ডিসেম্বর মাসে না জাগিলে আর আওয়ামী লীগ জাগাতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমি এক নৌকা কবির বলে গেলাম, সারা বাংলাদেশে তাই কিন্তু চলিতেছে। বাটন ফোনে যোগাযোগ করে যা পাইতেছি।